আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও মেজর মেজর এয়ারড্রপ নিয়ে আমাদের আপনাদের মধ্যে চলে আসলাম। তো প্রথমে গেমে যাব, তারপর ডিরোপসারের পাজলে যাব। চলুন প্লে করি। প্লে করে আমার একটু নেট সমস্যা, একটু নেট সমস্যা, একটু ওয়েট করেন। তো দেখেন আমরা প্রথমে উপরের এইটাতে ক্লিক করব, তারপরে আমরা নিচে দ্বিতীয় লাইন, তৃতীয় লাইনের ওইখানে, তারপরে প্রথম লাইন, তারপরে তৃতীয় লাইনের এই সাইডেরটা ক্লিক করে দেখব যে আমাদের ইয়া ঠিক আছে নাকি পাজল। তারপর চেকে ক্লিক করব। চেকে ক্লিক করলে দেখেন দেখেন আমাদের বোনাসটা কিন্তু দিয়ে দিছে যে আমাদের আজকের পাজলটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন পরবর্তী কাজ হচ্ছে আমাদের হোল্ড কয়েন। চলুন হোল্ড কয়েনে চাপ দিই। হোল্ড কয়েন একটু নেট সমস্যা, সেজন্য একটু দেরি হতে পারে। স্টার্ট প্লে এগেন প্লাস এখানে চাপ দিয়ে ধরে রাখলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন আমাদের পাজলটি কিন্তু কমপ্লিট, মানে ট্যাপ কয়েনটা কিন্তু হয়ে গেছে। অ্যাক্টিভ বোনাসটা করে নেব। তারপরে ব্যাক এসে পরে কি রাউলেটেড, রাউলেটেডে ক্লিক করব। পরে এই ট্যাপ টু স্পিন করব। ট্যাপ টু স্পিন করলে দেখেন স্পিনটা অন হয়ে যাবে। স্পিনে আমাদের পাঁচশো কয়েন ফ্রি দিয়ে দিল। অ্যাক্টিভ বোনাস করে নেব আমরা। তারপরে হচ্ছে নিচেরটা সোয়াইপে ক্লিক করব, সোয়াইপ কয়েন। তো সোয়াইপ এখানে প্লে এগেন লেখা, এখানে ক্লিক করে তারপরে এখানে সোয়াইপ করলে আপনার কাউন্টিং শুরু হবে এক মিনিটের। তো দেখুন আমাদের সোয়াইপ হয়ে গেছে। দেখেন আমাদের তিনশো হয়নি, একশো হয়েছে এই কয়েনটা। তো তারপরে আমরা চলে যাব ইভেন্টে, আর্নে, আর্নে ক্লিক করব। আর্নে ক্লিক করার পর আমরা এখানে দেখেন লেখা আছে মেজর ফলো টেলিগ্রাম, এখানে ক্লিক করব। ফলোর এখানে ক্লিক করে সাবস্ক্রিপশনের এখানে ক্লিক করে বের হয়ে আসবো। বের হয়ে এসেই চেক চেক সাবস্ক্রিপশন চার্জ দেবো। সাবস্ক্রিপশন ক্লিক করে আমরা বের হয়ে আসবো, মানে এই মেজরে চলে আসবো। ক্লিক সাবস্ক্রিপশনে চাপ দিলে কিন্তু আমরা আড়াই হাজার কয়েনটা আমাদের দিয়ে দেবে। তারপর হচ্ছে শেয়ার টেলিগ্রাম স্টোরি, হ্যাঁ শেয়ার করবো। এখানে শেয়ার আছে, শেয়ার বাটনে ক্লিক করলে আমাদের স্টোরিতে শেয়ার হবে এবং দশ হাজার কয়েন কিন্তু আমরা ফ্রি পেয়ে যাবো। আর এই টেলিগ্রামে স্টোরি দিলে কিন্তু সমস্যা নেই কারো। হ্যাঁ এখানে নেক্সটে ক্লিক করলে স্টোরি হয়ে যাবে। এখন ব্যাক চেক চেক টাস্কে ক্লিক করলে হয়ে যাবে। তো তারপরে টন চ্যানেল, টন চ্যানেলের সাবস্ক্রিপশনের এখানে চাপ দিলে দেখেন আমাদের জয়েন করতে বলবে, জয়েন করবেন। হ্যাঁ জয়েন করার পরে আমরা চলে আসবো। আমার যেহেতু লিমিট হয়ে গেছে তো লিমিটে সমস্যা নেই। তারপরে মেজরে চলে আসবো। চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলে কিন্তু আমাদের এটা কমপ্লিট করে দেবে। হ্যাঁ দেখেন আমাদের কিন্তু কমপ্লিট অলরেডি করে দিছে। তারপরে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাই দেখেন হচ্ছে জয়েন, এখন টাস্ক আছে একটা দুইটা, আর ভিডিও টাস্ক তো আছেই। হ্যাঁ জয়েন কি ক্লাইটন গেম প্লে করবো। প্লে করার পর হ্যাঁ প্লে বাটনে ক্লিক করবো। তারপরে একটু নেট প্রবলেম, মানে এটা পুরোপুরি এটা লোডিং হলেই, এতটুকু পর্যন্ত লোডিং হলেই আমরা ব্যাক চলে আসবো। মেজরে ক্লিক করবো। এখানে এই যে এখানে ক্লিক করলে মেজরে চলে আসবে। চলে আসবে। চেক টাস্কে ক্লিক করলে কিন্তু আমাদের টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। দেখেন উপরে কিন্তু লেখা হয়ে গেছে যে টাস্কটি অলরেডি কমপ্লিটেড। হ্যাঁ পরে তারপরে ক্লাইটনে জয়েন করবো। ক্লাইটনে ক্লিক করার পর সাবস্ক্রিপশনে ক্লিক করবো। সাবস্ক্রিপশনে ক্লিক করলে মানে ক্লাইটনের কমিউনিটি যে হচ্ছে ইয়ে আছে, এখানে জয়েন করে আপনারা জয়েন করার পর ডিলিট করেও দিতে পারেন, সমস্যা নেই। তারপরে আমরা চলে আসবো মেজরে। মেজরে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের হয়ে যাবে। অলরেডি এটা হয়ে গেছে, কিন্তু নেট প্রবলেমের জন্য দেখাচ্ছে না, দেখেন হয়ে গেছে। তো আমরা দেখবো এখন ওয়াচ ভিডিও শর্টস ইউটিউব, ওয়াচে ক্লিক করলে কিন্তু আমাদের ইউটিউবে নিয়ে যাবে।
ওয়াচে ক্লিক করলে ইউটিউবে নিয়ে যাবে এবং এখান থেকে ব্যাক এসে আমরা কিন্তু মেজরে চেক দিলেই হয়ে যাবে। দেখেন আমার অলরেডি কিন্তু আজকের টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো যারা যেগুলো বাকি আছে, স্টার পারচেস মানে স্টার কিনতে হবে টেলিগ্রাম থেকে এই লিঙ্কে ঢুকে। তারপর আছে promote TON boxing, TON coin দিয়ে প্রমোট করতে হবে। আর বুস্ট মেজর চ্যানেল, এটাও টোন কয়েন দিয়ে বুস্ট করতে হবে। আবার ডোনেট রেটিং, এটা স্টার রেটিং ডোনেট করতে হবে, ইনভাইট ফ্রেন্ড করতে হবে। বুস্ট রক্সম্যান চ্যানেল মানে রক্সম্যান চ্যানেলকে বুস্ট করলেই এক হাজার কয়েন দিয়ে দেবে। তারপর হচ্ছে স্ট্যাটাস পারচেস, এটাতেও মানে এটা কয়েন দিয়ে মানে ডলার দিয়ে কিনতে হবে। ওয়ান টাইম স্টার পারচেস, এটাও স্টার, এই স্টারও ডলার দিয়ে কিনতে হবে। তারপরে বিনান্স এক্স টন, মানে এটাও ট্রানজ্যাকশন করতে হবে, মানে বিনান্স থেকে টন কিপারে ট্রানজ্যাকশন করলে আপনাকে দশ হাজার ইয়া দিয়ে দেবে। দেখেন আমি যদি চেক দিই কিন্তু এখানে উপরে দেখেন not completed লেখা আছে। তো আমরা এগুলো না করলে সমস্যা নেই, আমাদের যেহেতু ডলার নেই তো এগুলো না করে না করাই ভালো। তো আমরা চলে আজকের মতো আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আল্লাহ হাফিজ।